এইরকম কাজের কাঁথা যশোরে কেউ দেখাতে পারবে না, আর আমাদের মতো রেট কেউ দিতে পারবে না। এই দেন, এটা ডিজাইন আরো সুন্দর, ডিজাইনও সুন্দর, কালারও সুন্দর।
এটা কিন্তু ডিজাইন সুন্দর, কালারটা কত সুন্দর।
দেখেন যশোরের নকশী কাঁথা দেখাবো ভাই একদিকে।
আচ্ছা, যশোরের নকশী কাঁথা,
বাংলাদেশের মধ্যে মান করা ভালোই একমাত্র যশোর হাতে কাজে। আর ওটি এতক্ষণ যা দেখছি ওগুলো চাপাই রাজশাহীর।
যশোর হাতে কাজ করা,
এই দেখেন ভাই কাঁথা, ডিজিটাল নয়নমণি কাঁথা।
এটা রয়েছে যশোরের। এটা তো অসাধারণ ভাই,
জি অনেক সুন্দর ভাই।
মানে পুরোটাই দেখুন, মানে কাজ ভরপুর, এমবোস করা আছে।
জি লাগে মনে হয় এটা আপনার অ্যাম্বুশ করা, কিন্তু অরিজিনাল হাতে। এই দেখেন ব্যাক সাইডটা দেখলে সবাই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা,
কাঁথাটা যেরকম নামটা সুন্দর, এই কাঁথাটার নাম হলো বিশ্ব সুন্দরী কাঁথা।
বিশ্ব সুন্দরী, মানে
জি রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের বিশ্ব সুন্দরী কাঁথা।
কাশ্মীরি শাল কিনি, কাশ্মীরি শালের মতো এই ডিজাইনগুলো লাগে কিন্তু বন্ধু, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই, এইটারই জামাই কাঁথা।
শীতে কিন্তু অবশ্যই আমার জামাই গিফট করতে পারেন যারা বিয়ে শাদী দিবেন।
জি এগুলো ভাই অফার প্রাইস বারবার বলতেছে। আমাদের কাছে ভাইজান কেউ যদি হোলসেলও নিতে চায়, ঠিক আছে, আবার কেউ এক পিসও নিতে চায়, কেউ ব্যবসার জন্য নেয়, দোকানে নিয়ে সেল করে, 20 পিস নিলে ওই 1450 টাকা, এক পিস নিলে 1450 টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে
প্রবলেম কাপড়ের আমাদের রং কস গ্যারান্টি আছে, দুনো পিঠে কাজ করা ইউজ করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, মানে কালারের সাথে যে সুতার ডিজাইনটা করছে অসাধারণ।
জাম কালার, জাম কালারের মধ্যে গোল্ডেন কালার সুতা, এটা আরো সুন্দর, সাদা জিনিস আরো সুন্দর।
এটা কি সুতি কাপড়?
সব সুতি কাপড়, প্রবলেমের উপরে কাজ করা।
আচ্ছা, এটা কিন্তু সুন্দর ডিজাইন করা আছে। এটা 7 ফিট 8 ফিট বিগ সাইজ,
জি 7 ফিট 8 ফিট, এটা বক্স করা সুজনি বলে। এটা কাজের ফুটটা দেখেন কত ছোট ছোট, ঠিক আছে, কাজের ফুটটা, এটার কাজের ফুটটা দেখেন কত বড় বড়, এই যে ফাঁকা ফাঁকা, কিন্তু এই ফুলটা কিন্তু ফাঁকা ফাঁকা।
একটু বড় বড়। আচ্ছা, আগের মতোই।
লাল, বাসন্তী, সাদা, মেরুন, অরেঞ্জ, তারপর জাম কালার, সাদার মধ্যে লাল সুতা, অরেঞ্জের মধ্যে মাল্টি কালার, কুসুম কালার।
আচ্ছা আচ্ছা, সুতার কাজ, ঠিক আছে, সম্পূর্ণ।
জি জি জি, লেস দেওয়া মেশিনে বসা দিয়েছে, এটা ঝিলিমিলি। এতক্ষণ দেখাইছি, যা দেখাইছি আপনাকে কাঁথা দেখাইছি, ঠিক আছে।
আচ্ছা, নকশী কাঁথা দেখাইলাম,
আর এইগুলো দেখাবো আপনার যশোরের নকশি চাদর, বিছানার চাদর, দুইটা বালিশের কাপড় সহ সাথে, বালিশের কাপড় সহ সাথে।
নকশি চাদর। আচ্ছা আচ্ছা, বালিশের কাভার থাকবে, এটা কিং size.
হ্যাঁ King size 7.5 feet by 8.5 fit,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম কিন্তু ইউনিক একটা জিনিস নিয়ে। আজকে স্পেশাল ভিডিওটা হবে। এর আগে এই ধরনের ভিডিও আমার চ্যানেল আপনি দেখেন নাই, তো আজকে স্পেশাল থাকবে। সুন্দর ডিজাইনের আপনার নকশী কাঁথা কিনবেন, তাদের জন্য আজকে ভিডিওটা স্পেশাল হবে। দেখতে পাচ্ছেন আজকে চলে আসছে কিন্তু আড়ং হোম কালেকশনে। এখানে হিউজ পরিমাণ নকশী কাঁথা রয়েছে, এত পরিমাণ রয়েছে যা বলার বাইরে। একদম কি ভাই আজকে পাইকারি থাকবে?
সব অফার প্রাইস। ডিসেম্বর মাসে আমাদের অফার প্রাইস পাবেন।
আচ্ছা, ডিসেম্বর মাস যেহেতু বছর শেষ, স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে, বছর শেষে স্পেশাল অফার থাকবে।
জি এই জন্য অফার প্রাইস। জি
আমার সঙ্গে আছে কিন্তু আড়ং হোম কালেকশন থেকে মিন্টু ভাই। মিন্টু ভাই কেমন আছেন?
জি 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 আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি
তো দেখতে পাচ্ছি আজকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাঁথা দেখাবেন আমাকে। এই কাঁথাগুলো কেমন প্রাইস দিবেন একটু শর্ট করে বলেন।
এই কাঁথার সাইজটাও কিন্তু আছে। প্রাইস বলার আগে আমি আমাদের প্রোডাক্টের একটু বিস্তারিত বলি।
আচ্ছা আচ্ছা
আমাদের প্রোডাক্ট হলো প্রবলেম কাপড়ের, আমাদের রং কস গ্যারান্টি আছে, দুনো পিঠে কাজ করা ইউজ করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, এটা ডিজাইনে কি বলে?
আমি ডিজাইন এটাকে সুজনি কাঁথা বলে, এই কাঁথাটার নাম সুজনি কাঁথা।
আচ্ছা আচ্ছা, এটা কয় ফিট সাইজে?
আর এই 7 feet by 8 feet, 8 feet.
কত feet? 7 feet by 8 feet.
জি এগুলো আমাদের ডিসেম্বর মাসে আমরা অফার প্রাইস দিচ্ছি 950 টাকা করে, 50 টাকা করে শুধু এই মাসটা
আচ্ছা আচ্ছা, মাত্র 950 টাকা। এগুলো দেখতে সাথে কিন্তু লেস, কি বলে, হাতে লেস করা আছে, কুশি কাটা দিয়ে হাতে লেস করা আছে।
কুর্সি কাটা হাতে লেস করা, হ্যাঁ কিন্তু এটা দুই সাইডই, জি দোনো সাইডই ব্যবহার করতে পারবে।
এগুলো তো অনেক সুন্দর ডিজাইন, প্রিমিয়াম একটা কাঁথা দেখতে পাবেন, মাত্র 950।
৯৫০ টাকা ডিসেম্বর মাস জন্য।
এটা কি সর্বনিম্ন প্রাইস না আরো কম দামে আছে ভাই?
না না, এর আর কমে নেই ভাই, এটা সবচেয়ে নিম্ন। আর আমাদের রং কস গ্যারান্টি আছে।
আচ্ছা, সুতাগুলো দেখতে পাচ্ছেন, রং কষে গ্যারান্টি থাকবে।
জি, এগুলো এই যে কালার অভাবে প্রচুর কালার পাবে।
আচ্ছা আচ্ছা, এটা কি মাস জুড়ে অফার থাকবে?
না না, শুধু ডিসেম্বর মাসের জন্য আমার।
শুধু ডিসেম্বর মাস, বছর শেষ।
জি, এই যে কালার, জি কালারগুলো দেখা দেন আপনি, চেঞ্জ হবে, হ্যাঁ কালার চেঞ্জ, ফুলের ডিজাইন চেঞ্জ।
আচ্ছা, মানে একই ডিজাইনের ভিতরে কালার আছে কিন্তু। আচ্ছা, এটা কিন্তু সুতা চেঞ্জ, আবার কালার চেঞ্জ, দেখতে পাচ্ছেন খুব চমৎকার কিন্তু।
জি, এই দেখেন, এই এখান থেকে একটু কালারটা দেখেন,
এটা কি কালার বলে? আচ্ছা আচ্ছা, দেখুন অনেকগুলো কালার, শর্ট করে orange colour.
এই যে blue colour, orange colour, সাদার মধ্যে কালো সুতা।
আচ্ছা, একই ডিজাইন থাকবে এগুলো? হ্যাঁ,
না না, ডিজাইন চেঞ্জ, হ্যাঁ একটা ফুলের এক চেঞ্জ।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা ডিজাইন আলাদা, এটা ডিজাইন আলাদা, এটা ডিজাইন আলাদা, এটা ডিজাইন আলাদা, ডিজাইন চেঞ্জ, কোয়ালিটি এক, প্রাইসও এক।
ডিজাইনগুলো চেঞ্জ হয়ে যাবে খালি, মানে কাপড় থাকবে সুতিগুলো, মানে সবার জন্য, মানে বাচ্চা কাচ্চা যারা আছে ইউজ করতে পারবি।
হ্যাঁ সুতি 100% সুতি, সবাই সবাই। এই দেন সাদার মধ্যে দেন কালো সুতা কাজ করা,
আচ্ছা, মানে এটা তো স্ট্যান্ডার্ড একটা কালার, মানে
ডিজাইনও চেঞ্জ, দেখেন ভাই ডিজাইনও চেঞ্জ,
ডিজাইন চেঞ্জ। এগুলো সব কি হাতে কাজ করা নাকি মেশিনে কাজ?
সম্পূর্ণ হাতে, সম্পূর্ণ হাতে।
সব হাতে কাজ, মানে নকশী কাঁথা দেখতে পাচ্ছেন হাতে কাজ করা, খুবই সুন্দর ডিজাইন। এর ভিতরে সুতা দেখছেন, এগুলো সব আগে নকশি করার পর এগুলো কাজ করা হয়েছে কিন্তু।
হ্যাঁ পুরোটা এদের দুই দিকে কাজ করা।
হ্যাঁ, আগে আর্ট করা হয়েছে, তারপর সুতো দিয়ে আপনার ডিজাইন করা হয়েছে, মানে ফুটার জন্য সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে আর্ট করে তারপরে কাজ করতে হয়। জি, এগুলোর অফার প্রাইস ৯৫০ টাকা। এই যে কালারগুলো আপনি দেখায় দেন।
আচ্ছা, সব 950 টাকা করে, মানে বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস এটা নাকি ভাই?
জি জি জি, এগুলো
950 টাকা, এত মানে এত সুন্দর কাঁথা মানুষের
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ। হ্যাঁ অবশ্যই চ্যালেঞ্জ প্রাইস। আর আমাদের কাপড় রং কস সব গ্যারান্টি আছে।
গ্যারান্টি থাকবে, এটা ওয়াশ করা তো ভাই।
জি 100% গ্যারান্টি। এটি ইজি ওয়াশ, আপনি আমরা ওয়াশ করে মার দিয়ে তারপরে পাঠাই, এক ধোয়া দিবেন আরও সবটা যাবে মোমের মতো।
আচ্ছা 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 আচ্ছা, আরো সফট হবে।
জি, এটা আঙ্গ অফার প্রাইস দিচ্ছি আমরা ৯০০ টাকা।
একটু কাছ থেকে দেখেন, দেখি দেখুন।
এই যে পুরোটাই ওপেন করে দেখাই,
আচ্ছা আচ্ছা, এই দেখেন, মানে কাঁথার কালারটা দেখেন মাশাআল্লাহ কিন্তু, মানে কালারের সাথে এই যে সুতার ডিজাইনটা করছে অসাধারণ, গোল্ডেন কালার সুতা করছে মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু।
জাম কালার, জাম কালার মধ্যে গোল্ডেন কালার সুতা। জি, এটাও ৭ ফিট ৮ ফিট।
আরে বক্স আকারে করছে কিন্তু, ঠিক আছে?
জি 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 জি,
সুতা কিন্তু অনেক মোটা। এগুলো কি ছিঁড়ে টিড়ে যাবে নাকি ভাই?
না না ভাই, এগুলো সুতি কাপড় তো 100% কটন।
ইউজ করতে হবে কতদিন ভাই আনুমানিক?
এক ১২ মাস, এটা অনায়াসে ২-১ বছর ইউজ করতে পারবে অনায়াসে।
2-1 বছর। দুই কাঁথা ভাই এত বেশি ইউজ করেন, এবার 2 বছর 3 বছর চলবে, 12 মাস ইউজ করতে পারবে।
এটা ১২ মাস, এই কাঁথা আপনার আবার ১২ মাস, এটা ভারী না তো ১২ মাস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা আমাদের অফার প্রাইস, দুই সাইডই ব্যবহার করতে পারবেন ৯০০ টাকা ডিসেম্বর মাসের জন্য।
মানে আপনার 2 পার্ট, ব্যাক সাইড আর ফ্রন্ট সাইড দুটো ব্যবহার করতে পারবেন, সেম কিন্তু ডিজাইন করা আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি জি, ৯০০ টাকা। জি, এটারও কালার এই যে দাদা একটু কাছে আসেন,
আচ্ছা, এই দেখেন এগুলো কিন্তু কালার আছে, ডিজাইনটা আগের মতোই।
এই যে লাল, বাসন্তী, সাদা, মেরুন, অরেঞ্জ, তারপর জাম কালার, সাদার মধ্যে লাল সুতা, অরেঞ্জের মধ্যে মাল্টি কালার, কুসুম কালার, জাম কালার, ইয়েলো কালার, ফিরোজা কালার, যা কালার আমাদের সাথে হোয়াটসঅ্যাপে ইমোতে কন্ট্যাক্ট করলে আমরা আরও কালার দেখাতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কালার রয়েছে। আচ্ছা, আপনার যেরকম পছন্দ করেন কালার যেরকম লাগে নিতে পারবেন, ডিজাইন চাইলে কিন্তু চেঞ্জ করতে পারবেন।
জি জি, দিতে পারবো, হ্যাঁ অবশ্যই 100%।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে এটা কি কালার বলে ভাই?
এটা একটা কোয়ালিটি গেল, এটা পেস্ট কালার বলে, পেস্ট।
এটা পেস্ট কালার। এটা মূলত ডিজাইনটা কি বলা হয় এটা?
হ্যাঁ, এটা হলো বক্স বক্স সুজনি ডিজাইন।
বক্স ডিজাইন।
জি
আচ্ছা, বক্সের ভিতর সুন্দর একটা ফুল করা আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর বক্স, ঢাবা ঘর মাশাআল্লাহ।
জি জি, এই দেন না ডাবা গো, একটু ভালোটা একটু দেখান। 7 ফিট 8 ফিট একরের সাইজ আমাদের।
মানে দূর থেকে দেখলে বুঝতে হবে না, আসলে আমার ক্যামেরা তো আসছে না এত বড়।
বাস্তবে আরও সুন্দর, বাস্তবে দেখলে আরও সুন্দর।
আচ্ছা আচ্ছা, দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু এটা, মানে এগুলো সামনাসামনি দেখলে আরো ভালো বুঝতে পারবেন, ভালো লাগবে, ঠিক আছে।
এটারও দুই সেট ব্যবহার করবে। জি জি, এই যে এটাও দুই সেট ব্যবহার করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু ম্যাচিং করা সুতা, পাশাপাশি কিন্তু ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো কালার আছে, অনেক কালার হয়, আমাদের সাথে যোগাযোগ করলে আরও কালার আমরা দেখাতে পারবো।
আচ্ছা, এটা কালার পাশাপাশি দেখতে এটা কি ভাই, এর সাথে লেস করা আছে আবার।
দেখেন এটা হলো মেরুন কালার। জি জি, প্রত্যেকটার সাথে লেস আছে, অনেকে লেস ছাড়া চায়, অনেকে লেস আলা চায়।
এটা কি বক্স করা ভাই?
এটা বক্স সুজনি বলে ভাই। এই যে কালারগুলো, এটা আরও সুন্দর, সাদা জিনিস আরও সুন্দর।
একটু ডিজাইনটা সুন্দর করে দেখা দিবে দেখি। এটা কি সুতি কাপড়?
সব সুতি কাপড়, পবলিনের উপরে কাজ করা।
আচ্ছা, এটা কিন্তু সুন্দর ডিজাইন করা আছে, সুতা লাল সুতা বা 7 ফিট বাই 8 ফিট থাকবে।
আর সাইজও আমাদের একবারে 7 ফিট 8 ফিট, 8 ফিট।
এটা বিশাল বড় সাইজ কিন্তু, একদম ফ্যামিলি, একজন বাচ্চা, একজন হাজব্যান্ড ওয়াইফ সুন্দর থাকতে পারবে কিন্তু, ঠিক আছে।
জি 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 জি, অবশ্যই পুরো ফ্যামিলি থাকতে পারবে।
পুরো ফ্যামিলির জন্য এটা বড় সাইজ কিন্তু এগুলা।
হ্যাঁ জি, এগুলো এই যে কালার, এখানে অনেক কালার আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো আরও।
আচ্ছা, এনার কালার আছে কিন্তু। ওকে, দেখুন মাশাআল্লাহ,
এই বক্স সুজনির মধ্যে এই একটা সুজনি আছে, দেন এটা ডিজাইন আবার চেঞ্জ।
এগুলো মাশাআল্লাহ, এরকম ব্ল্যাক কালারের ভিতরে সুতা দিয়ে অনেক সুন্দর। মানে এই যে সুতা দিচ্ছে, এর কি পেস্ট কালার সুতা বলে এটা?
না না, এটা লেমন সুতো বলে, রেডিয়াম সুতো বলে, রেডিয়াম, রেডিয়াম।
লেমন সুতা। আচ্ছা আচ্ছা, রেডিয়াম আর রেড কালার সুতা থাকবে, সুন্দর কিন্তু মাশাআল্লাহ।
জি জি
এটা 7 ফিট 8 ফিট বিগ সাইজ।
জি, 7 ফিট 8 ফিট, এটাও বক্স করা সুজনি বলে।
আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ, এটা কিন্তু সুন্দর, এর কাজটা করা হয়েছে, এখানে বক্সটা করে কোনো সুন্দর ডিজাইন করা হয়েছে, দেখছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে।
জি জি,
এগুলো মানে প্রাইস কি সেম
এগুলো প্রাইস না, এগুলো প্রাইস আমাদের অফার প্রাইস 1000 টাকা করে দিচ্ছি আমরা।
1000 টাকা করে,
জি, অফার প্রাইস শুধু ডিসেম্বর মাস জন্য, জানুয়ারি মাস আসবে আবার চেঞ্জ, এটা চেঞ্জ হয়ে যাবে আপনার, শুধু এই জন্য এই প্রাইস।
মানে ডিসেম্বর মাস যাতে কিনবে তাদের জন্য। আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাত্র 1000 টাকা, মানে 1000 টাকা 950 টাকায় এত সুন্দর ডিজাইনের কাঁথা, মানে চ্যালেঞ্জিং প্রাইস এগুলো।
এটা কালার, এই যে এটি সম্পূর্ণ হাতে কাজ। এখন আমরা দেখাবো ডিজিটাল নয়নমণি কাঁথা।
এটা তো অসাধারণ ভাই,
জি, অনেক সুন্দর ভাই।
মানে পুরোটাই দেখুন, মানে কাজ ভরপুর, এমবস করা আছে।
জি, লাগে মনে হয় এটা আপনার অ্যাম্বুশ করা, কিন্তু অরিজিনাল হাতে। এই দেখেন ব্যাক সাইডটা দেখলেই সবাই বুঝতে পারবে যে হাতে না মেশিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হাত দিয়ে কাজ করা হয়েছে কিন্তু এগুলো, হ্যাঁ সুতি কাপড় মাশাআল্লাহ।
জি ভাই, কাপড়ও কিন্তু সুতি কাপড় আমাদের, 100% কটন।
আচ্ছা আচ্ছা,
কাপড়ের রং কষ উঠবো আমরা রিটার্ন নিব, প্রবলেম উঠবো রিটার্ন নিব। আর আমাদের কাঁথার, জি, কাঁথার সাইজও হবে 7 ফিট 8 ফিট অ্যাকুরেট।
মানে অনেক সুন্দর ডিজাইন, বিশাল সাইজ।
জি, এই কোয়ালিটির মধ্যেই এইগুলো কালার একটু ভাই একটু কাছে আসেন আমি দেখাই।
আচ্ছা আচ্ছা, এটা কালার আছে এগুলা, এমবস করা থাকবে এগুলা।
জি, সাদা আছে, জি জি, সাদা আছে, বেগুনি আছে, ইয়েলো আছে, গোলাপি আছে, ব্লু আছে, রেড আছে, বাসন্তী আছে, কালো আছে।
আচ্ছা
আর আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেখাতে পারবো।
আচ্ছা,
এই প্রাইসের মধ্যে আরেকটা ডিজাইন আছে আমাদের, এগুলো প্রাইস আমাদের অফার প্রাইস 1500 টাকা দিচ্ছি আমরা।
এগুলো প্রাইস কত থাকবে একটু বলে দিন?
হ্যাঁ জি, এটার এই দামেরই আপনার এই কাঁথার নাম হলো আবার ঝিলিমিলি।
1500 টাকা দিবেন। আচ্ছা,
হ্যাঁ জি, দেখেন এটা খুবই সুন্দর।
ঝিলিমিলি। আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ, এটা কিন্তু অসাধারণ। এটার সাথে আবার লেস দিয়ে সুন্দর একটা কাজ করা আছে, এটা মানে বোঝা যাবে না যে আসলে সুতার, এটা কিন্তু সুতার কাজ, ঠিক আছে সম্পূর্ণ।
হ্যাঁ জি জি জি, লেস দেওয়া মেশিনে বসা দিয়েছে, এটা ঝিলিমিলি, ঠিক আছে। এটারও কালার আছে আপনার, এই যে এখানে দেখেন, আমি এই কালারটা একটু খুলে দেখাই।
আরেকটা কালার পাবেন, প্রত্যেকটা কালার আছে কিন্তু ডিজাইনও ভিন্ন আছে, কালারও চেঞ্জ করতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস একই, অফার প্রাইস একই।
এটা প্রাইস থাকবে একই সেম। আচ্ছা, অনেকে আছে কালার চেঞ্জ করে দাম বাড়ে যায়, কিন্তু দাম কিন্তু আগের মতো থাকবে।
হ্যাঁ, আমাদের কাছে না, আমাদের অফার প্রাইসও একই।
আচ্ছা মাশাআল্লাহ, দেখুন অনেক সুন্দর, এগুলো
কালারও সুন্দর ভাই, রঙের গ্যারান্টি আছে আমাদের প্রোডাক্টটার, এক গ্যারান্টি, গ্যারান্টি ভাই।
রং কস যাবে না তো ভাই? আচ্ছা, এটা বক্স করা আছে কিন্তু সুন্দরভাবে, দেখতে পাচ্ছেন সব সম্পূর্ণ হাতের কাজ।
জি জি
এটা ব্যাক সাইডে দিই একটু।
সম্পূর্ণ হাতের। এই ব্যাক সাইড দেখেন, এই ব্যাক সাইডটা দেখা দাও, এই যে।
আচ্ছা, ব্যাক সাইডে বুঝতে পারবেন এটা হাতের কাজ, যে ব্যাক সাইড দেখলে বুঝতে পারবেন আপনারা, ঠিক আছে? এই পাশে ডিজাইনটা দেখেন আর এই পাশে ডিজাইন দেখেন, কিন্তু এমবোস করা আছে এখানে।
জি, এটারও মনে করেন কালার আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো।
আচ্ছা,
এটার প্রাইস আমাদের অফার প্রাইস দিচ্ছি আমরা 1500 করে ফিক্সড।
1500 করে ফিক্সড প্রাইস।
হ্যাঁ, শুধু ডিসেম্বর মাস জন্য 1500 টাকা করে আমাদের অফার প্রাইস।
আচ্ছা, এর কালার পাবেন, কালারটা দেখায় একটু কাছে।
জি, আমাদের যোগাযোগ করলে আমরা প্রচুর কালার দেখাতে পারবো। ওই যে দেখেন ওইখানে কত কালার।
আর চাইলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বারে ফোন দিয়ে আরো বিস্তারিত জানতে পারবেন, ভিডিও করে দেখতে পারবেন, ভিডিও করে দেখতেও পারবেন এগুলো মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার যদি কেউ ভিডিও করে দেখতে চাইলে আমরা দেখাবো, এটা সমস্যা নেই। জি, আর
আর এই কাঁথাগুলো সম্পূর্ণ কিন্তু হাতে ডিজাইন করা হয়েছে।
এই নর্মাল নয়নমণি দেখাবো, এটা অফার প্রাইস আমাদের 1400 টাকা করে দিচ্ছি আমরা, অফার প্রাইস শুধু ডিসেম্বর পর্যন্ত
আচ্ছা আচ্ছা, 1400 টাকা করে দিবেন। আচ্ছা, ডিসেম্বর পর্যন্ত অফারটা শুধু।
1400 টাকা। হ্যাঁ, অফার প্রাইস।
মানে এটা তো অসাধারণ কাজ করা দেখুন।
কেউ একটা নিতে পারবেন, কেউ দুইটা, কেউ পাঁচটা যাবেন, এই প্রাইস একই 1400 টাকা ফিক্সড।
আচ্ছা, ঢাকার সিস্টেম, ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেম কীভাবে?
ঢাকার বাইরে আপনার ডেলিভারি চার্জ অনলাইনে নেয় 80 টাকা, ঢাকার বাইরে নেয় 140 টাকা। এটা কুরিয়ার সার্ভিস যা নিবে তাই, এটাতে আমার এখানে 10 টাকা বেনিফিট নেই।
আচ্ছা আচ্ছা, এটা একটা কালার পাওয়া যাবে, ঠিক আছে? মাশাআল্লাহ দেখুন মানে কতগুলো কালার আছে দেখেন, কালার তো শেষ হবে না, অনেক কালার।
এটি আমাদের সাথে যোগাযোগ করলে এই ডিজাইনও চেঞ্জ আছে, এটারও ডিজাইন চেঞ্জ আছে, একটু দেখেন, এটারও ডিজাইন চেঞ্জ আছে, সাইজ সব সেম, 7 ফিট 8 ফিট।
আচ্ছা, এটা ডিজাইনও চেঞ্জ হবে, এই দেখেন, মানে সাইজ তো সেম সাইজ। আচ্ছা, 7 ফিট বাই 8 ফিট, মানে কিং সাইজ এগুলো, ঠিক আছে?
জি জি,
এর ডিজাইনটা কিন্তু দেখুন এই পাশে সবগুলো স্কোয়ার, এটা কিন্তু রাউন্ড করছে একটু।
সব সুন্দর। এই যে দুই সাইডই এগুলো আপনার আমাদের এই অফার প্রাইস 1400 টাকা ডিসেম্বর মাস পর্যন্ত।
আচ্ছা, এবারে কাজ করা আছে 1400 টাকা।
জি, এই যে এগুলো কালার আছে।
আচ্ছা, মানে নতুন বছর আগ পর্যন্ত এই অফারটা থাকবে, যারা এই বছর রাখবেন অবশ্যই তারা এই প্রাইসে কিনতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে খেজুর পাতা, এটা 1400 টাকা, এটা 1400, অফার প্রাইস 1400।
খেজুর পাতা ডিজাইন। আচ্ছা, মাশাআল্লাহ দেখুন অনেক সুন্দর। কালারটা কি বলে এটা বলে?
ব্লু কালার বলে, ব্লু।
ব্লু কালার। এটা ব্লু কালারের ভিতরে অনেকগুলো সুতা দিয়ে ডিজাইন করা হয়েছে কিন্তু খেজুর পাতার কাজ বলে মানে।
জি জি, এটাও দুই সাইড, এটা কেউ ধরতে পারবে না, ইয়ে একই রকম। এই দেখেন, এটাও দুই সাইড, এগুলো কিন্তু অফার প্রাইস 1400 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা তো দুই সাইড। আচ্ছা, মোটামুটি 1400 টাকা করে।
হ্যাঁ, অফার প্রাইস 1400, এই ডিসেম্বর মাস পর্যন্ত।
আচ্ছা
এটারও প্রচুর কালার হবে।
আচ্ছা, এটা কালার পাওয়া যাবে তো মাশাআল্লাহ দেখুন অনেক সুন্দর কালার রয়েছে।
হ্যাঁ, এই দেন রেডটাও সুন্দর, এটা রেড বলে, রেড রেড, এই যে রেড।
এটা কি কালার বলে? এটা রেড বলে। আচ্ছা, রেডের ভিতরে সুতাগুলো মানে একটা সুতা না, দুইটা তিনটা সুতা কাজ করা আছে, মাল্টি কালার সুতা কাজ করা হয়েছে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, মাল্টি কালার দিয়ে কাজ করে। এই দেখেন, এই যে এটারও কালার এখানে আছে, এই যে ব্ল্যাকটা আরো সুন্দর।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আর ব্ল্যাক যা পছন্দ করেন, ব্ল্যাক লাভার অবশ্যই ব্ল্যাক দেখতে পারে।
এই দেখেন, অনেকে ব্ল্যাকই সৌন্দর্য বেশি, ফুটে বেশি।
সবচেয়ে বেশি ফুটে কিন্তু ব্ল্যাক কালারটাই, ঠিক আছে?
হুম,
মাশাআল্লাহ, এটা কিন্তু সুতা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর কাজ করা আছে।
জি জি, এর কাঁথার নাম হলো খেজুর পাতা ডিজাইন।
এটা খেজুর পাতার ডিজাইন, তাই তো? আচ্ছা, অবশ্যই স্ক্রিনশট দিবেন, আপনার যে কাতার লাগবে স্ক্রিনশট ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আপনি কিন্তু আরও কিছু জানতে পারবেন কাতার সম্পর্কে।
এটাও জি 1400 টাকা, অফার প্রাইস 1400 টাকা আপনার ডিসেম্বর পর্যন্ত।
আর প্রাইস মাত্র 1400 টাকা। আচ্ছা ঠিক আছে, এরপরে আর কি আছে?
এরপর দেখো এই যে ডিজিটাল বকুল।
ডিজিটাল বকুল, এটা দূর থেকে আরো সুন্দর লাগতেছে, বাস্তবে আর কাছে আসে দেখেন আরো ভালো লাগে কিন্তু, ঠিক আছে?
হুম, বাস্তবে আরো সুন্দর ভাই। জি
এটা কিন্তু একটা বক্স করা আছে, সাথে একটা সুতা দিয়ে একটা আঁকা বাঁকা কাজ করা আছে।
হ্যাঁ, এটারও ভাই প্রচুর কালার আমাদের, পর্যাপ্ত পরিমাণ আমাদের কালার আছে।
এই প্রত্যেকটা কালার এগুলো কালার পাওয়া যাবে, তাই তো?
জি জি জি, প্রত্যেক পর্যাপ্ত পরিমাণ কালার চাইলে আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল। আর আমাদের এগুলো অফার প্রাইস 1450 টাকা ভাই, অফার প্রাইস 1450।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1450 টাকা। মানে আহামরি এত বেশি দাম না, আমি ভাবছিলাম যে প্রায় 2000, 3000, 4000 টাকা দাম হবে। কম দামে ভালো কিছু কিনতে হলে অবশ্যই আপনি আসতে পারেন, এই কাঁথাটা নিতে পারবেন, ঠিক আছে?
জি জি জি, অবশ্যই 100%।
আচ্ছা,
এটা অফার প্রাইস 1450।
মানে এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, আপনি যে কোনো কালার দেখে নিতে পারবেন। এটা ডিজিটাল বকুল বা ডিজাইন চেঞ্জ,
এটা ডিজিটাল বকলি বলে। এইটার মধ্যে ধরন আছে ভাই, একটু কাছে আসেন আমি দেখাই। এটা কাজের ফুটটা দেখেন কত ছোট ছোট, ঠিক আছে? কাজের ফুটটা, এটার কাজের ফুটটা দেখেন কত বড় বড়, এই যে ফাঁকা ফাঁকা, কিন্তু এই যে এই ফুলটা কিন্তু ফাঁকা ফাঁকা, আর এটা কিন্তু ঘন ঘন।
একটু বড় বড়। আচ্ছা, ঘন ঘন,
হ্যাঁ, এটার প্রাইস হলো আমাদের 2000 টাকা হোলসেল, আর এটার প্রাইস হলো 1450 টাকা অফার প্রাইস।
এই যে সুতো একটু বেশি লাগছে যদিও। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু দেখে নেবেন, ঠিক আছে?
জি
দাম কিন্তু একই ডিজাইন, কিন্তু দামটা ভিন্ন আছে, কাজের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, কাজের জন্য ভিন্ন। এই যে খোলাই তো আছে, এখনই তো খোলা দেখে তো বুঝতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা কত বড় বড় ফোর, এটা কত ছোট ছোট ফোর।
ওকে,
এটা প্রাইস হোলসেল 2000, 1450 হোলসেল অফার প্রাইস, পাইকারি, একদম পাইকারি।
আচ্ছা ঠিক আছে, হোলসেল একদম পাইকারি রেটে পাবেন কিন্তু এগুলো। আচ্ছা, আরো কি আছে ভাই?
আর এই দেখাবো যশোরের নকশী কাঁথা দেখাবো ভাই একদিকে।
যশোরের নকশী কাঁথা,
বাংলাদেশের মধ্যে মান করা ভালোই একমাত্র যশোর হাতে কাজে।
যশোর হাতে কাজ করা,
আর ওটি এতক্ষণ যা দেখছে ওগুলো চাপাই রাজশাহী। এই দেখেন ভাই কাঁথা, কালারটা কর না ভাই, কালারটা।
এটা হচ্ছে যশোরের। এটা কাঁথার ডিজাইনার, মানে ডিজাইনটা দেখে তো মন ভরে যায় ভাই, এত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, খুবই কিউট একটা ডিজাইন কিন্তু।
জি জি জি,
হ্যাঁ দেখুন মাশাআল্লাহ, এটা একটা ডিজাইন করেছে, মানে আপনাদের কাঁথা মানে বিছায়া রাখে বিজনেসে ব্যবহার করতে পারবেন,
এটা সারাদিন বিছিয়ে রাখতে পারবে, রাতে গায়ে দিতে পারবে, ঠিক আছে?
রাতে গা দিতে পারবেন, ঠিক আছে মাশাআল্লাহ।
এটাটা মনে করেন প্রচুর কালার আছে দাদা।
এই দেখেন আরো কালার আছে,
এই দেন ডিজাইন, এটা কিন্তু ডিজাইন চেঞ্জ হইব, হ্যাঁ একসময় এক ডিজাইন, এগুলো হাতে কাজের তো সবসময় আমরা এক ডিজাইন পাই না ভাইজান। এই দেন এটা ডিজাইন আরও সুন্দর, ডিজাইনও সুন্দর, কালারও সুন্দর, দেখেন
এটা কিন্তু ডিজাইন সুন্দর, কালারটা খুব সুন্দর। আচ্ছা, বিশাল একটা সাইজ কিন্তু। এটা কাজ করা দেখছেন, মানে এই যে দেয়ালে বা হলে আবার ফ্লোরে যে কাজগুলো করে না, টাইসের কাজের মতো সেম ডিজাইনটা কিন্তু।
সম্পূর্ণ হাতে কাজ। জি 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 হ্যাঁ, এই দেন এটা আবার ভাই পিছনে আমরা কাপড় লাগাই দিয়েছি যাতে সুতাটা গায়ে না বাজে, আরামের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ডাবল পাত থাকবে এটা।
এটা ডাবল পাট কাপড়। জি, এগুলো আমরা হোলসেল প্রাইস, একেবারে অফার প্রাইস দিচ্ছি 1950 টাকা।
প্রাইস কেমন এটার? 1950 টাকা।
জি, এই ভাই এটা সম্ভবই না, 50 টাকা আমাদের প্রফিট হয় না, আপনি এখন 50 টাকা কমাইতে।
50 টাকা কমা দেন না ভাই।
এই যে এখানে দেখেন,
ঠিক আছে, এরপরে আছে ভাই।
এই যে এখানে কালার আছে, আমাদের সাথে যোগাযোগ যদি করে আমরা আরও প্রচুর কালার দেখাতে পারবো। কেউ ভিডিও কলে যদি দেখতে চায় দেখতে পারবে, কেউ যদি আমাদের শপে আসতে চায় শপে এসে 10টা দেখে একটা নেবে, কোনো সমস্যা নেই।
এটা কালার তো গ্যারান্টি থাকবে,
100% গ্যারান্টি, খালি 1% না 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি থাকবে।
জি, আর আমাদের কাঁথার সাইজটা ভাই এক করে 7 ফিট 8 ফিট।
মেপে নিবেন এগুলো, ঠিক আছে?
হ্যাঁ, কোনো সমস্যা নেই। অন্য সব দোকানে দেখবেন বলে 7 ফিট 8 ফিট হয় না আপনার, এটা এক করে 7 ফিট 8 ফিট।
7 ফিট 8 ফিট থাকবে।
জি, এই যে এখানে একটু কালারগুলো দেখা দেন ভাইজান।
মানে অনেক অনেক কালার রয়েছে কিন্তু দেখুন।
এই দেন কফি কালার, লেমন কালার, কালো কালার, কুসুম colour, paste colour, maroon colour, বাসন্তী কালার, লাল কালার, কুসুম, ব্লু, হলুদ, গোলাপি, কালারের শেষ নেই আমাদের।
মানে আপুদের জন্য, আপুরা কিন্তু অনেকে কাঁথা কিনতে চাইছে, কোনো কালার ছাড়া পছন্দ করে না, আপনি যে কোনো কালার লাগবে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে?
জি জি জি,
এক কথায় পাইকারি রেট।
100% যে যে কালার চাইবে আমাদের কাছে ওই কালার পাবে।
আচ্ছা,
এটার মধ্যে আপনাকে একটা জিনিস দেখাই আপনাকে ভাই, এইরকম কাজের কথা যশোরে কেউ দেখাতে পারবে না, আর আমাদের মতো রেট কেউ দিতে পারবে না। চ্যালেঞ্জ আপনাকে, আমি গ্যারান্টি দিতে পারবো 100%।
চ্যালেঞ্জ থাকবে ভাই, এটা কিন্তু ভালোবাসা মানুষের দিতে পারেন, গিফট করতে পারেন, ঠিক আছে?
জি, 100% গ্যারান্টি দিতে পারবো আমি আপনাকে।
মানে অসাধারণ কালার ডিজাইনটা মাশাআল্লাহ কিন্তু।
আমাদের অনেক পর্যাপ্ত পরিমাণ কাঁথায় দেখেন ভাই, পর্যাপ্ত পরিমাণ।
এই দেখেন, ওকে, এই দেখেন আরেকটা, এটা তো অসাধারণ ভাই, অনেক সুন্দর। মানে কাজগুলো এ সব কি যশোরের ভাই?
ভাই এই দামে ভাই কেউ দিতে পারবে না। সব যশোরের, যশোরের, সব যশোরের,
এগুলো সব যশোরের। এত সুন্দর ডিজাইন আসলে যশোর ছাড়া সম্ভব না ভাই।
সব যশোর।
এটা কি দুই সাইডে ব্যবহার করতে পারবে? এটা এক সাইড।
না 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 ভাই, এটা এক সাইডে কাঁথার মধ্যে সবথেকে আরামদায়ক কাঁথা হলো এটা।
আচ্ছা
দুই সাইডে কিন্তু ভাই আরাম পাবে না। এই দেখেন দুই সাইডের একটা বৈশিষ্ট্য দেখা দিই আপনাকে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এই দেখেন, এটা কিন্তু দুই সাইডে হয় না, এটা কিন্তু সুতো অত আরাম পাবে না, আর এটা কিন্তু আরাম পাবে, গায়ে বাজবে না সুতাটা।
গায়ে বাজবে না। আচ্ছা, ঘুমাইতে পারবে, শান্তিতে ঘুমাইতে পারবে, ঠিক আছে, 100%।
জি জি অবশ্যই 100%। এই যে হ্যাঁ, এটা অফার প্রাইস 1950,
আর যশোরের নকশী কাঁথা নিতে হলে কি আপনাদের কাছে আসতে হবে?
100।
বা এই কাঁথাগুলো নিতে হলে আপনাদের এখানে আসতে হবে। ঠিকানা হলো বলে দিই একটু, 168 নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লকের মুদি মার্কেটের দুইতলায়, তিনতলায় 2 নম্বর গেটে ঢুকবেন, ঠিক আছে?
জি জি অবশ্যই, এই যে ঠিকানাটা। জি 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 অবশ্যই
এখানে আসলে কিন্তু আড়ং হোম কালেকশন পেয়ে যাবেন।
পেয়ে যাবে।
বাইকে সবসময় পাশাপাশি এই বাইকে পেয়ে যাবেন, ঠিক আছে?
এ ভাই পাবেন সবসময় ওনাকে পাবেন আর কি, মানে জি জি।
ওনাকে পাওয়া যাবে।
আমাদের আরেকটা শোরুম আছে ভাই, নিউ মার্কেটে আমাদের আরেকটা শোরুম আছে, ওইখানে আমি একটু বসি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নিউ মার্কেটে আমাদের ওইটাও পর্যাপ্ত পরিমাণ মাল পাবে, ভ্যারাইটিস আইটেম পাবে, যা চাবে। এই নিউ মার্কেটে আমাদের একটা শোরুম আছে, এটা দেখা দিয়ে ওই শোরুমে আবার আমার পাইব।
আচ্ছা শেষ। ভাইয়া এইটা কি নিয়ে আসলেন? এত সুন্দর জিনিস, একটা কাঁথা,
এইটা সুন্দর, এই কাঁথাটা যেরকম নামটা সুন্দর। এই কাঁথাটার নাম হলো বিশ্ব সুন্দরী কাঁথা।
বিশ্ব সুন্দরী।
জি, রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের বিশ্ব সুন্দরী কাঁথা।
মানে আচ্ছা, রাজশাহীতে চলেছে বিশ্ব সুন্দরী কাঁথা কিন্তু নিউ সুপার মার্কেটে। হ্যাঁ, মাশাআল্লাহ, দেখুন কাজ দেখেন, একদম বক্স করা আছে কিন্তু সুন্দর, ঠিক আছে?
যেরকম কাজ ওই রকম সুন্দর আপনার জিনিসটা। প্রাইসও আপনার একেবারে অফার প্রাইস। জি, কিন্তু প্রাইসটাও ভাই অফার প্রাইস।
মানে কাজগুলা অফার প্রাইস থাকবে।
জি
আর অনেক একটা দুটো তিনটা তিনটা চারটা সুতোর কাজ করা আছে এখানে কিন্তু, ঠিক আছে?
জি জি, মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা, আর কাঁথার সাইজও বড়, 7 ফিট 8 ফিট, 8 ফিট।
মাল্টি কালার কাজ সুতোর কাজ করা আছে, 7 ফিট 8 ফিট কিং সাইজের এগুলা।
জি, সব কিং সাইজের। এই দেখেন, এই একটা আছে জাম কালার, এটাও খুব সুন্দর।
জাম কালার, এটা তো অনেক পছন্দ করার মতো একটা কালার ভাই।
এইসব কালার পছন্দ হবেই।
মানে আপনি কালারগুলো দেখে নেবেন, আমরা শর্টকাট দেখানোর চেষ্টা করতেছি কারণ অনেক কাঁথা রয়েছে, এখন সব দেখা পসিবল হবে না।
জি জি জি, এই সাদা আছে, এই সাদাও আছে, খুব সুন্দর, দেখছেন?
সাদা যারা চান সাদাও নিতে পারেন, এটা কিন্তু সব পছন্দের কালার এগুলা, ঠিক আছে?
এই মাল্টি কালার কাজ দিয়ে। এই যে আবার আপনার পিছনে একটু লুক করে দেখা দেন, দেন কত কালার এইগুলো।
সাদা কালার, মাশাআল্লাহ, মানে অভাব নাই।
আমাদের পুরো এই মার্কেটে আমরা এই হোলসেল দিই, আপনার অফার প্রাইজে দিচ্ছি এগুলো।
আচ্ছা, কেউ যদি ঢাকার বাইরে হোলসেল নিয়ে ব্যবসা করবে দাম পাওয়া যায়, তাহলে কি সম্ভব?
সবাই পারবে, যে যেভাবেই সম্ভব, বাংলাদেশে যেখানে কেউ ওইখানে পাঠায় দেবো।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে ভাইজান কেউ যদি হোলসেলও নিতে চায়, ঠিক আছে, আবার কেউ এক পিসও নিতে চায়, কেউ ব্যবসার জন্য নেয়, দোকানে নিয়ে সেল করে, 20 পিস নিলে ওই 1450 টাকা, এক পিস নিলে 1450 টাকা, কিন্তু অফার প্রাইস।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে মানে একই দাম থাকবে।
কিন্তু ডিসেম্বর পর্যন্ত, জানুয়ারি 1 তারিখ গেলে আমাদের চেঞ্জ হবে। কিন্তু কালার আমি দিতে পারবো, অ্যাভেলেবেল কালার দিতে পারবো, অ্যাভেলেবেল জিনিসও দিতে পারবো, যে যেখান থেকে চাবেন।
আচ্ছা, মানে কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে,
জি, ওই আপনার পিছনেও দেখেন, বারবার বলতেছি আমি, কালার অনেক আছে আমাদের।
অনেক কালার। এই পাশে কিন্তু দৌড়েই নাই, অনেক স্টক। জাস্ট এই বক্স এখান দেখাচ্ছি আমরা, হিউজ পরিমাণ স্টক আছে কিন্তু।
জি জি, অনেক আমাদের মাল স্টক দিয়ে বড়। এটার মধ্যে আবার একটা জামাই কাঁথা লয়, এই দেন, এই কোয়ালিটির একটা জামাই কাঁথা দেখে আপনাকে।
জামাই কাঁথা, এই যে শীতকালে বিয়ে শাদী হবে, জামাই গিফট করতে হবে, জামাই কাঁথা নিতে পারেন, ঠিক আছে?
এই যে এই যে এই যে এইটার একটা জামাই কাঁথা আপনার ভাই,
এটা কি ভাই টু পার্ট না সিঙ্গেল সাইড, এক সাইড?
টু পার্ট, টু পার্ট, সব টু পার্ট।
আচ্ছা টু পার্ট, মাশাআল্লাহ। মানে এই শীতে বিয়ে শাদী করাবেন যারা, বিয়ে শাদী করতেছেন, জামাইকে গিফট করতে হবে অবশ্যই, এটা দরকার, ঠিক আছে?
জি জি জি,
অনেক সুন্দর। এটা ব্যাক সাইডে দেখি একটু ভাই, এই যে ব্যাক সাইডে দেখুন, দুই পাশে কিন্তু কাজ করা আছে সেম, ঠিক আছে?
এই যে ব্যাক সাইড ওই একই রকম। জি, সাইজ আপনার 7 feet 8 feet, 8 feet.
মাশাআল্লাহ। 7 feet 8 feet king size কিন্তু এগুলা, ঠিক আছে?
জি জি, এগুলো আমরা এই অফার প্রাইস দিচ্ছি আপনার। কেউ এক পিস নিলে এক পিস, কেউ 10 পিস চাইলে 10 পিস, যে যেভাবে চাইবে ওইভাবে আমরা দিতে পারবো, কিন্তু প্রাইসটা আমাদের ফিক্সড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেখুন, আচ্ছা প্রাইসটা ফিক্স থাকবে।
অফার প্রাইস।
এগুলো প্রাইস থাকবে এটা
জি, এগুলো প্রাইস থাকবে 2300 টাকা ফিক্সড, সব গ্যারান্টি।
2300 টাকা। রং কষে গ্যারান্টি আছে তো ভাই?
আরে ভাই এই কাজই তো দেখাইতে পারবেন, এরকম ঘন কাজ, একটা জায়গাও ফাঁকা নেই।
আচ্ছা ঠিক আছে। মানে এত সুন্দর গুণ কাজ, একটা জায়গা কিন্তু
দেখেন কাজ এভাবে ধরেন আপনি এটা হাত লাগান না ভাই, দেখেন বাজে নাকি সুতাটা, দেখেন স্টিচ দেখেন
মানে ভিডিওতে যা দেখতেছে সামনাসামনি দেখলে আরো ভালো লাগবে, ঠিক আছে?
আরও ভালো। এই যে এটা কালার আছে অ্যাভেলেবেল, পর্যাপ্ত পরিমাণ কালার আছে আমাদের কাছে, যে যত পিস চাবেন আমরা দিতে পারবো, যা কালার চাবেন ডিজাইনও চেঞ্জ হবে ভাই।
আচ্ছা, মানে কালার কিন্তু অ্যাভেলেবেল।
এ দেখেন আমাদের ভাই ডিজাইনের শেষ নাই, মার্কেটের চ্যালেঞ্জ আপনার।
ওকে, মাশাআল্লাহ, অনেক সুন্দর, দেখুন অনেক সুন্দর।
আর কাঁথার সাইজ হবে 7 ফিট 8 ফিট, আর দে সব 7 ফিট 8 ফিট বড়।
মানে সাইজ তো কিং সাইজ এগুলো সব। আচ্ছা, কিং সাইজ এগুলো সব, হ্যাঁ। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দে এই দেন, এটা এই ম্যাচিংটা দেন খুব সুন্দর, খুলে দেখেন।
এরপরে আছে মানে অনেকে যে আমরা কাশ্মীর শাল কিনি, কাশ্মীর শালের মতো এই ডিজাইনগুলো লাগে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই, এইটারই জামাই কাঁথা।
ঠিক আছে ঠিক আছে। শীতে কিন্তু অবশ্যই আমার জামাই গিফট করতে পারেন যারা বিয়ে শাদী দিবেন।
জি, এগুলো ভাই অফার প্রাইস, বারবার বলতেছে আমাদের এক পিস নিল 2300 টাকা, 10 পিস নিল 2300 টাকা, ঠিক আছে?
2300 টাকা।
প্রাইসটা ফিক্স, শুধু খালি ডিসেম্বর মাস পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, চমকে কিন্তু।
আর এতক্ষণ দেখাইছি, যা দেখাইছি আপনাকে কাঁথা দেখাইছি, ঠিক আছে?
আচ্ছা, নকশী কাঁথা দেখাইলাম,
আর এগুলো দেখাবো আপনার যশোরের নকশি চাদর, বিছানার চাদর, দুইটা বালিশের কাভার সহ সাথে, বালিশের কাভার সহ সাথে, হ্যাঁ King size 7.5 feet by 8.5 feet, 6-7 খাটের জন্য, কিন্তু সম্পূর্ণ হাতে কাজ কিন্তু ভাই বিছানার চাদর।
নকশি চাদর। আচ্ছা আচ্ছা, বালিশের কাভার থাকবে, এটা কিং সাইজ। আচ্ছা আচ্ছা বেশ।
এই দুইটা পিলো কভার থাকবে সাথে, এটাও আপনার অফার প্রাইস পাবেন ডিসেম্বর মাস পর্যন্ত শুধু, এটা অফার প্রাইস পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কভারও থাকবে দুইটা কিন্তু। আচ্ছা, বালিশের কভার পাবেন দুইটা, একটা চাদর থাকবে, 3 পিসের একটা সেট থাকবে নাকি?
জি হ্যাঁ, সেট পাবে 7.5 ফিট বাই 8.5 ফিট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কেমন দিবেন প্রাইস এটা?
এটা আপনার ভাইজান এটা বলি, এটা বৈশিষ্ট্য, এটা কিন্তু একটা জয়েন আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাঝখানে জয়েন থাকবে।
হ্যাঁ, সাইডে একটা জয়েন থাকবে, এটা বহর কম তো জয়েন্ট ডালা।
আচ্ছা
আর একটা আছে আমাদের প্রোডাক্ট জয়েন ছাড়া, এটা হলো প্রবলেম কাপড়ের, হ্যাঁ এটা হলো বয়েল কাপড়ের, দুইটা দুই রেঞ্জের।
আচ্ছা, প্রবলেম কাপড়ের ভিতরে,
এটা আবার পাবেন আপনার আড়ঙে, এই জোড়া ছাড়াটা এই কাপড়ের একমাত্র আড়ঙে পাবেন।
বয়েল কাপড়। আচ্ছা, আড়ঙে।
হ্যাঁ, এটি আবার অ্যাভেলেবেল হয় না, আমাদের কিছু অর্ডারি কাস্টমার আছে তো ওনাদের জন্য দিতে হয়।
আচ্ছা, এটা তো ডিজাইনটা সুন্দর কিন্তু মাশাআল্লাহ।
ডিজাইন সুন্দর, কাপড়ও সুন্দর, যে কাপড় দিয়ে ব্লাউজ পেটিকোট বানায় ওই বয়েল কাপড়ের, রাজধানী বয়েল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ডিজাইন কত সুন্দর দেখতে পাচ্ছেন।
জি, দুইটা দুই প্রাইজেরই।
এটা সব 3 পিসের নাকি?
এটার সাথে আপনার দুইটা পিলো কেস আছে, এই যে দুইটা পিলো কেস, এটা জয়েন্ট ছাড়া কিন্তু ভাই, বারবার বলতেছে এটা জয়েন্ট ছাড়া।
আচ্ছা আচ্ছা, বালতি কাভার থাকবে, এটা জয়েন্ট ছাড়া। আচ্ছা
হ্যাঁ, আর এই কালোটা হলো জয়েন্ট আলা।
আচ্ছা, এই জয়েন্টের কি দাম কি কম বেশি হয় একটু?
জি, 100% কাপড়ের তো ডিফারেন্স ভাই।
আচ্ছা আচ্ছা,
এইগুলো ভাই আমাদের অফার প্রাইস ডিসেম্বর মাস পর্যন্ত 1300 টাকা।
1300 টাকা।
হ্যাঁ, এই যশোরেরটা জয়েন্ট আলাটা, দুইটা বালিশের কাপড় সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর জয়েন্ট ছাড়াটা যদি নেন এই যে বয়েল কাপড়ের, রাজধানী বয়েল কাপড়ের, এটা প্রাইস পড়বে আপনার 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ, জয়েন্ট ছাড়া
আচ্ছা, 2000 টাকা। আর বয়েল কাপড় থাকবে এটা।
বয়েল কাপড়ের এটা। আর এটা হলো প্রবলেম কাপড় ভাই, বারবার বলতেছি, এটা প্রবলেম, এটা বয়েল, সব গ্যারান্টি আছে।
আর রং কষে গ্যারান্টি থাকবে এগুলো?
খালি এটা না, এতক্ষণ যা দেখাইছি আপনার ভিডিওর মধ্যে সব গ্যারান্টি, সব গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা,
আর এই যে আরেকটা আছে আমাদের আড়ং চাদর।
আড়ং চাদর, এটা কিন্তু নকশি কাজের ভিতরে, ঠিক আছে?
হ্যাঁ, এটা না মেশিনে কাজ করা, এই আড়ঙে পাইবেন ভাই একমাত্র।
আচ্ছা, সুতো দিয়ে, সুতো আচ্ছা, এমব্রয়ডারি করা এগুলো, হ্যাঁ?
এটা আমি খুলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু খুলে দেখে।
আচ্ছা, এটা এমব্রয়ডারি করা, ওকে, মাশাআল্লাহ।
এটাও পিলো কেস আছে দুইটার সাথে।
আচ্ছা দেখুন, এটা কিং সাইজ।
হ্যাঁ, সব 7.5 ফিট বাই 8.5 ফিট, চাদর 7.5 বাই 8.5।
আচ্ছা, মানে 6 ফিট 7 ফিট কাঠের জন্য এগুলো। আচ্ছা, কিং সাইজ পাবেন এটা, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু
জি, এটারও প্রচুর কালার আছে, কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে ভাই। একটু কালারটা একটু দেখা দাও।
মাশাআল্লাহ। দেখুন এ পাশে কিন্তু হিউজ পরিমাণ স্টকে কালার রয়েছে। আপনি এক পিস না 5 পিস 10 পিস 20 পিস দেখে এক পিস করে নিতে পারবেন, একদম পাইকারি রেট।
এই যে এটারও দুইটা পিলো কেস।
কত দিবেন এটা প্রাইস?
এটা প্রাইস আমাদের পাইকারি অফার প্রাইস আপনার 1500 টাকা, ডিসেম্বর মাস পর্যন্ত 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, 1500 টাকা ডিসেম্বর মাস অফার।
আর নাইলে এমনি খুচরা এগুলো 2000 কম বেচা হয় না।
আচ্ছা, বিজয় মাসের সেরা অফার এটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা। এটা কালার হবে প্রচুর, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা ভিডিওগুলো দেখাতে পারবো, সমস্যা নাই।
ওকে, প্রচুর পরিমাণ কালার রয়েছে। আচ্ছা, ভিডিও করে দেখে নেবেন, আরও ভালো বুঝতে পারবেন,
জি জি, আর যদি আমাদের শপে আয় এখানে আরও ভালো।
আরও ভালো। আচ্ছা,
এটা হলো অফার প্রাইস ভাই 1500 টাকা আড়ং চাদর, আড়ং চাদর, আড়ং।
1500 টাকা আড়ং চাদর।
এটা আড়ংয়ে যান, আড়ংয়ে একটা 2750
আচ্ছা ওকে ভাই, মোটামুটি আমরা অনেকগুলো কাঁথা দেখলাম, নকশী কাঁথা, পাশাপাশি চাদর দেখলাম, তো আড়ং চাদর দেখলাম বা ডিজাইন করে চাদর দেখলাম।
আড়ং চাদর দেখেন। জি
চাদর যা নিবে বা নকশি কাঁথা নিবে, আর ঢাকার বাইরে তো সিস্টেম আছে কুরিয়ার করে নিতে পারে।
জি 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 জি, কুরিয়ার ঢাকার বাইরে যে নিবে, এটা তো কুরিয়ার চার্জ দিয়ে টাকা দিবে উনারাই, কাস্টমাররাই।
কুরিয়ার সিস্টেম একটু বলে দিবেন, কুরিয়ার প্রসেসটা। আচ্ছা আচ্ছা,
যদি 10 টাকা ধরে 10 টাকা, 100 টাকা ধরলে 100 টাকা। এখানে আমার কোনো বেনিফিট নেই, আমার মালের টাকা যা আসবে তাই দিবে।
মানে এরপরে একটা এ থাকবে 150 টাকা 140 টাকা এমন খরচ হতো ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে 80 টাকা 70 টাকা এরকম।
জি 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 জি, হ্যাঁ, এইরকম 80 টাকা 70 টাকা, কিন্তু বাসায় মালটা যাবে আপনার, একেবারে হোম ডেলিভারি।
আচ্ছা, একদম হোম ডেলিভারি, মানে ঘরে বসে থেকে আপনি পারচেজ করতে পারবেন,
আমাদের প্রোডাক্ট পাঠানোর মাধ্যমে পাঠাইতে আমরা একেবারে হোম ডেলিভারি, একেবারে বাসা যাবে ভাই।
একদম হোম ডেলিভারি থাকবে। শপে আসতে হবে, শপে এসে দেখে নিতে পারবে।
জি জি, অবশ্যই আইসা দেখে নিলে আরও ভালো হয়, 10টা থেকে 20টা নিলে কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, thank you so much সময় দেওয়ার জন্য। তো আপনার তো আর একটা দোকান রয়েছে আমি জানি।
জি জি, আমাদের নিচে ওই যে ওই যে ওই যে কাঠটা, ওই শোরুমে আমি থাকি, এই শোরুমে ওই থাকে, দোনোজনে দেখা দেন তাই সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে আসলে কিন্তু বাইকে পাবেন, আর নিচতলায় গেলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ, নিউ মার্কেট নিচতলা, ঢাকা নিউ সুপার মার্কেট।
আচ্ছা, এটা কি দক্ষিণ গেট নাকি? নিউ মার্কেট 830 নিউ সুপার মার্কেট দক্ষিণ গেট, এ ব্লকের নিচতলায়, ঠিক আছে?
জি জি, হ্যাঁ জি জি, আমাদের দোকান নামটা একটু বলে দেন,
দোকানের মেসার্স সাবেরা এন্টারপ্রাইজ।
আমাদের ইউটিউবের ভিতরে সার্চ দিলে হবে, এই নামে পাবে আমাদের।
আচ্ছা, ইউটিউব ফেসবুক দুটো রয়েছে পেজ।
হ্যাঁ হ্যাঁ, দোনোটাতে আছে।
আচ্ছা, ইউটিউব ফেসবুক সব রয়েছে এখানে, আপনি কিন্তু এখানে চার্জ করে পাবে কি পেয়ে যাবেন, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
Thank you so much সময় দেওয়ার জন্য, তো এত সুন্দর ডিজাইন দেখানোর জন্য। যারা চাচ্ছেন যে নেবেন, আপনি আসবেন, এসে দেখে নেবেন, সবচেয়ে ভালো মনে হয়। আর ঢাকার বাইরে কুড়িয়ে কুড়িয়ে নিতে ঘরে বসে পারচেজ করতে পারবেন।
জি জি জি।
আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।